Hi বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা ছোটখাটো মিনি ব্লগ নিয়ে আমি চলে আসলাম। সো বন্ধুরা, তোমরা বুঝতেই পেরে গেছো আমি রান্নাঘরে আছি। তাই রান্নাঘরে আছি, কিছু তো একটা বানাবো। কি বানাবো কিছু বুঝতে পেরেছো? বুঝতে পারোনি? দাঁড়াও দাঁড়াও বলছি। আমি বানাবো এই আপেল। বুঝতে পারছো? তাও বুঝতে পারছো না? আজ আমি বানাবো আপেলের পায়েস। তোমরা আগের ব্লগে দেখেছো পেঁপের পায়েস বানিয়েছিলাম, অনেকে বলেছিল দিদিভাই খুব ভালো হয়েছে, চলো আজ বানাবো আপেলের পায়েস। তো আমি একটা আপেল নিয়ে নিয়েছি, ফার্স্ট টাইম ট্রাই করছি, তাই একটা আপেল দিয়েই করব। তাহলে এখানে আর বেশি কথা বলবো না, চলো তাড়াতাড়ি বানাতে যাই। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু আপেলটা ভালো করে জলের মধ্যে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আপেলটাকে গ্রেট করে নেব। বুঝতেই পারছো আজকের ভাই নেই, তাই একটু অসুবিধা হচ্ছে, একটু ম্যানেজ করে নাও। আমি তখন গ্রেটটা করে নিই। সো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু আপেলটা পুরো গ্রেট করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। চলো তোমাদের একবার ঘুরিয়ে দেখাই। এই দেখো, আপেলটা কিন্তু পুরো গ্রেট করে নিয়েছি। তোমরা কিন্তু এমনি মিহিভাবেই আপেলটা গ্রেট করবে। দেখো, আর এইদিকেই দেখো দুধটা কিন্তু পুরো ঘন হয়ে গেছে। এবার এর ওপর আমরা চিনি দিয়ে দেবো। তোমরা যে যা যত স্বাদ অনুযায়ী মিষ্টি খাবে সেই মাপেই কিন্তু চিনিটা দেবে। ওইদিকে তো আমার দুধটা পুরো ঘন হয়ে গেছে, তার মধ্যে চিনিও দিয়ে দিয়েছি। আর এইদিকে কিন্তু একটা ননস্টিক কড়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে একটুখানি ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে কিন্তু আপেলটা ভালো করে কিন্তু একটুখানি ভেজে নেবো। মানে ভেজে মানে কি বলতো, মানে আপেলের একটা জল থাকে তো, ওটা কিন্তু অ্যাসিড, ওইটা ভালো করে না ভেজে নিলে দুধের মধ্যে দিলে কিন্তু দুধটা কেটে যাবে। তাই এই জলটা কিন্তু ঘি দিয়ে ভালো করে শুকিয়ে নেবো। তাই দেখো ঘিয়ের ওপর কিন্তু আপেল যেটা গ্রেট করা ছিল সেটা কিন্তু ভালোভাবে আমি একটুখানি মানে জলটাকে টেনে নেবো, যেটা আমরা বাংলা ভাষায় ভাজা বলি তেমন। দেখো ভালো করে কিন্তু আমি নাড়ছি যাতে জলটা ভালো করে টেনে যায়। তারপরে দুধের ওপর কিন্তু আপেলটা দিয়ে দেবো। কিন্তু এটা অনেকক্ষণ ধরে যতক্ষণ জল না টানবে ততক্ষণ কিন্তু তোমরা নেড়েই যাবে।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু ভালো করে আপেলটাকে শুকিয়ে নিলাম। দেখতেই পেলে তোমরা পুরো একদম শুকনোভাবে, একটুও কিন্তু জল ভাব নেই। এবার একটা বাটিতেও তুলে নিলাম। এবার চলো এই বাটির থেকে দুধের মধ্যে দিয়ে দিই। এই দেখো এখানে দুধটা পুরো মিহি হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আপেল যেটা শুকিয়ে নিয়েছিলাম সেটা দুধের ওপর দিয়ে কিন্তু ভালোভাবে নাড়িয়ে নেবে, যাতে গোটা গোটা না হয়ে থাকে, একদম মিহি হয়ে যায়। তোমরা কিন্তু দেখতে পেয়ে গেলে আমার পায়েসটা পুরো রেডি হয়ে গেছে। তাহলে তোমরাও তাড়াতাড়ি বানিয়ে ফেলো। আর আমি এর উপর দিয়ে দেবো কিন্তু আমসত্ত্ব, তোমরা চাইলে নাই দিতে পারো, তার সঙ্গে কাজু কিশমিশ দিতে পারো, বাট আমি এখানে আমসত্ত্বটাই দিয়েছিলাম যাতে একটু খেতে আর একটু টেস্ট হয়। তাহলে চলো, আমার তো পায়েস পুরো রেডি হয়ে গেছে আর পুরো দেখো মিহি হয়ে গেছে। এবারে হচ্ছে কি নাকি একটা বাটিতে নামিয়ে নেবো। দেখো পায়েস পুরো রেডি।
পুরো রেডি হয়ে গেছে কিন্তু পায়েসের।
আর আমি দিয়ে দিয়েছিলাম ছোট ছোট কাজু কিশমিশের ওপর দিয়ে, যাতে দেখতে সুন্দর লাগে।
সো বন্ধুরা, আমার কিন্তু রেডি হয়ে গেছে। কি বলতো, আপেলের পায়েস। চলো এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। আর আমার তো রিভিউ দেওয়ার, তোমরা জানো কে রিভিউ দেয়, আমার ভাই। তাহলে চলো ওকে খাইয়ে দেখি কেমন হয়েছে, একটু বলুক।
এরকম আমি জীবনে আপেলের পায়েস খাইনি।
তা কেমন লাগলো ফার্স্ট টাইম খেয়ে?
ভালো হয়েছে, ভালো লেগেছে।
একটু দেখাও আপেলের পায়েসটাকে। কি ভাবছো, তোমরাও তাড়াতাড়ি বানিয়ে ফেলো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে কি কি করতে হবে জানো তো,
Like, comment, subscribe.
তাড়াতাড়ি করে ফেলো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
Okay, bye.
ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।